আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাওন মামা দেখেন কি ইঞ্জিনিয়ারিং শুরু করছে। একটা ফুলের যে মাটির টব ফুলের, সেটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছিলো আর কি। তো সেটাকে সে আইকে দিয়ে জোড়া লাগাইতেছে। যদিও এটা রাইট হয়ে এভাবেই জোড়া লাগানো হয় এগুলো। আর যদি আমরা কখনো জোড়া লাগাই কোনো মালই এখন পর্যন্ত বিক্রি করি না। তবে হ্যাঁ, মাটির মাল অনেকে জানেন যে ভাঙলে হয়তো বা সেটা জায়গায় বরবাদ, আসলে না, মাটির মাল ভাঙলে আপনার সেটা আবার এইভাবে আইকে দিয়ে লাগাইয়ে রং বানিশ করলে আবার আগের মতো কি বলে একবার ইনটেক দেখা যায় বা ইনটেক হয়। তো যারা জানতেন না তাদের জন্য আর কি এই ভিডিওটা করা হলো যে না, মাটির মাল আসলে ভাঙলে বা ফাটলে সেগুলো আবার ঠিক করা যায়। তো তার একটা প্রমাণ এই যে দেখেন শাওন মামা সে কিন্তু একটা ফুলের টব দেখেন কি সুন্দরভাবে আইকে লাগাই একদম পরিপূর্ণভাবে ঠিক করে ফেলাইতেছে। এবং এটা যদি এভাবে রাখে আর একবার যদি সার্ভিস করে এটার উপরে, অর্থাৎ রং বানিশ যদি ঠিকঠাকভাবে করতে পারে বা করে, তাইলে আপনার এই টবটা আগের মতো স্বাভাবিক অবস্থায় আসবে। মানে মনেই হবে না যে এটা ভাঙছে, এরকম কোনো দাগ চিহ্ন কোনো কিছুই থাকবে না, ফাটা ভাঙা দেখাও যাবে না, একবার ইনটেক মনে হবে। দেখেন সে কিন্তু এটা কিন্তু পরিপূর্ণ করে ফেলাইতেছে এই যে। তো এটাই আপনাদের দেখানো ছিল যে মাটির যে কোনো টব বা প্লেট বা যা যাবতীয় যে আইটেম আছে ফাটা বা ভাঙ্গা হইলেই বাদ না, এগুলো চাইলে আপনার বাসা বাড়িতে বা আমাদের কাছ থেকে আমরা যে কেউ চাইলে এগুলোকে আসলে জোড়া লাগানো সম্ভব আসলে। তো সেটাই দেখানো ছিল ভিডিওতে, সেটাই আপনাদেরকে দেখানো হলো।